আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। চলে আসলাম আমি মোহাম্মদ সাগর বিন আজিজ নতুন আরও একটা ভিডিও নিয়ে। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার পরের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে ঢাকার ভিতরে খুব ব্যস্ততম জায়গায় খুব সুন্দর একটি পার্ক দেখাবো, যে পার্কটি প্রবেশ করতে কোনো রকমের টিকিটের প্রয়োজন নেই, সম্পূর্ণ ফ্রি। কোথায় অবস্থিত, পার্কটি গড়ে ওঠার গল্প, কিভাবে যাবেন, কি কি আছে এই পার্কে ইত্যাদি। চলুন ভিডিওটি শুরু করা যাক। পার্কটি হচ্ছে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্ক। রাজধানী ঢাকার গুলশান দুই চত্বরে একদম কাছে এটি অবস্থিত। গুলশান দুই গোল চত্বর থেকে রিকশারও প্রয়োজন হবে না, মাত্র দুই মিনিট হেঁটেই আপনি পৌঁছে যাবেন এই পার্কটিতে। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ একে ফেব্রুয়ারি উনিশশো ত্রিশ সালে জন্মগ্রহণ করেন। বাংলাদেশের একজন প্রখ্যাত আইনবিদ ও ষষ্ঠ প্রধান বিচারপতি এবং দুইবার দায়িত্ব পালনকারী রাষ্ট্রপতি। তিনি প্রথমে উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর হতে উনিশশো একানব্বই সালের নয় অক্টোবর পর্যন্ত অস্থায়ীভাবে রাষ্ট্রপতি হিসাবে এবং পরবর্তীতে আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় থাকাকালীন উনিশশো ছিয়ানব্বই সালের তেইশে জুলাই থেকে দুই হাজার এক সালের চোদ্দই নভেম্বর পর্যন্ত রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেন। তাহার নাম অনুসারেই এই পার্কটির নামকরণ করা হয়। পার্কটিতে ঢুকতেই হাতের বাম পাশে তরুণদের জন্য একটি আউটডোর বাস্কেটবল গ্রাউন্ড নির্মাণ করা হয়েছে। এই পার্কে পাঁচ ধরনের হাঁটার পথ রয়েছে। লাল ইটের হাঁটার পথ, কংক্রিট ব্লকের হাঁটার পথ, সবুজ ঘাস সমৃদ্ধ হাঁটার পথ, প্লাঙ্কের পথ এবং বাইসাইকেল লেনের পথ। প্রতিটি হাঁটার পথ নির্মাণের বৃক্ষরাজির সংরক্ষণ এবং প্রাকৃতিক বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রাখাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছে। পার্কটিতে কিছু দূর হেঁটে গেলেই হাতের ডান পাশে নামাজের স্থান এবং পাবলিক টয়লেট এবং তার হাতের বাম পাশে একটি লাইব্রেরি স্থাপন করা হয়েছে। লাইব্রেরিটির নাম হলো the book worm. পার্কটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উন্মুক্ত স্থানে আধুনিকায়ন, উন্নয়ন ও সবুজায়ন প্রকল্পের আওতায় প্রায় ষোলো কোটি টাকা ব্যয়ে পার্কটি নির্মাণ করা হয়। পার্কটিতে আধুনিকায়ন ও উন্নয়ন কাজ শেষে বারোই সেপ্টেম্বর দুই হাজার বিশ সালে পার্কটি উদ্বোধন করা হয়।
নয় পয়েন্ট চার পাঁচ একর জমির ওপর পার্কটি নির্মাণ করা হয় ও পার্কটির উন্নয়ন ব্যয় খরচ প্রায় ষোলো কোটি টাকা। পার্কটির ডিজাইন করেছেন ঠিকাদার প্রতিষ্ঠান পিএফ কর্পোরেশন। এটির কাজ শুরু হয় দুই হাজার আঠারো সালের পনেরোই মার্চ। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্কটি দূতাবাস এলাকা সংলগ্ন একটি কমিউনিটি পার্ক। এটি গুলশান ট্যাংক পার্ক নামেও পরিচিত। প্রাকৃতিকগতভাবেই এই পার্কটি বেশ সমৃদ্ধ। বিভিন্ন প্রজাতির প্রায় এক হাজার সাতশো বৃক্ষের সন্নিবেশে সজ্জিত এই পার্কটি। তিনটি পুকুরঘাট সুবিন্যস্ত করার পাশাপাশি জলাধারের চারপাশে তিনটি দর্শন ডেক সমৃদ্ধ একটি হাঁটার পথ নির্মাণ করা হয়েছে। পার্কটি ব্যবহারকারী এবং বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে কয়েক দফা বৈঠকের পর জনসম্পৃক্ততা নিশ্চিত করেই বিনোদনের ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়াও তরুণদের জন্য রয়েছে একটি ব্যাডমিন্টন কোর্ট খেলার জন্য। জলাধারের উত্তর পশ্চিমের ঢালে নির্মিত একত্রে চারশো মানুষের বসার সুবিধা সম্বলিত ঘাসে ঢাকা সবুজ মুক্ত মঞ্চ নির্মাণ করা হয়। এখানে অবসর সময় কাটানো, চা কফি খাওয়া, আড্ডা দেওয়া, গল্পগুজব করা, ভালো একটি সময় পার করা যাবে এই পার্কে। এছাড়াও এই পার্কে মর্নিং ওয়াক করার জন্য সুব্যবস্থা রয়েছে। শিশুদের জন্য বিভিন্ন খেলার রাইডের ব্যবস্থা রাখা হয়েছে, যা সম্পূর্ণ উন্মুক্ত। ইনডোর ও আউটডোর ব্যায়াম করার ব্যবস্থা রাখা হয়েছে, যা সম্পূর্ণ উন্মুক্ত। এছাড়াও পার্কটি সুন্দরভাবে ব্যবস্থাপনার অংশ হিসাবে সিসিটিভি কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। এই কন্ট্রোল রুমের পাশ দিয়ে সিঁড়ি বেয়ে চারতলায় উঠলেই উপর থেকে পুরো পার্কের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই টাওয়ারটির নাম ওয়াচ টাওয়ার। রাতের বেলাও এই পার্ক ব্যবহারের সুবিধার্থে অত্যাধুনিক এবং বিদ্যুৎ সাশ্রয়ী বৈদ্যুতিক বাতির ব্যবস্থা রয়েছে। পার্কের অভ্যন্তরে কিছু দূর পর পর ময়লা ফেলার বিন পাবেন। হাঁটার সময় ক্লান্ত হলে কিছু দূর পর পর জলধারমুখী বসার বেঞ্চও চোখে পড়বে। ব্যবহারকারীরা পানীয় জলের তৃষ্ণা নিবারণের জন্য পার্কের পূর্ব এবং পশ্চিম পাশে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা পাবেন। আজকের জন্য এই পর্যন্ত। ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।